শুরু করছি আপনাদের জন্য গল্প কে_তুমি দ্বিতীয় পার্ট। নাবিলা চোখের পলকে মজনুর হাত থেকে চাকু কেড়ে নিয়ে মজনুর তলপেটে একটা কিক মারতেই মজনু কফিশপের চেয়ার টেবিল নিয়ে উল্টে পড়ে গেল। এ দৃশ্য দেখে মজনুর সাঙ্গপাঙ্গরা ফার্স্ট মোশনে গায়েব। নাবিলা এগিয়ে গিয়ে মজনুর ঠ্যাং ধরে টেনে তুলে চেয়ারে বসিয়ে আরও একটা চেয়ারে টেনে নাবিলা মজনুর মুখোমুখি বসে বলল, তোমরাই যদি মেয়েদের সম্মান না দাও তাহলে পরের প্রজন্ম কি শিখবে? কাদের কাছ থেকে শিখবে? যে মেয়েটি তোমাদের পাগলের মতো ভালোবাসে তার সাথে প্রতারণা করছো, আর তুমি ভুল কাউকে সিলেক্ট করে যখন সেখান থেকে প্রতারিত হবে তখন তোমাদের কাছে পৃথিবীর সব মেয়েরাই খারাপ। কি অদ্ভুত লজিক তোমাদের, মানে পজিটিভ থিঙ্কিং ব্যাপারটা তোমাদের মাথায় আসে না। সব মেয়েরাই তার প্রেমিককে প্রচন্ড ভালোবাসে বলেই একটু বেশি খেয়াল রাখে, কারণে অকারণে রাগ অভিমান করে, সন্দেহ করে। এসব ন্যাকামি নয়, প্রেমিকের প্রতি প্রবল ভালোবাসা, এটা বুঝতে পেরেছ? মজনুর কাতর গলায় বলল, আপু আপনি কি ব্রুসলির দুঃসম্পর্কের আত্মীয় নাকি? কিকটা আর দুই ইঞ্চি নিচে লাগলেই আমার পিতৃত্বের স্বাদ গ্রহণ করা এ জন্মে হতো না। নাবিলা হেসে পড়ল নাবিলা হেসে ফেলে বলল, আত্মরক্ষার জন্য আমার স্পেশাল ট্রেনিং নেওয়া আছে। যাই হোক, যে তোমার পাগলের মতো ভালোবাসে তাকে ভালোবাসা দিয়ে বেঁধে রাখো। অবহেলা করে তার হৃদয় ভেঙে তুমি কখনো সুখী হতে পারবে না, বুঝছো? মজনু মিনমিন করে বলল, এভাবে এত সুন্দর করে ধোলাই দিয়ে বোঝালে কে না বোঝে আপু। মজনু মীরার কাছে ক্ষমা চেয়ে নিল। নাবিলা মীরাকে বলল, তোমার প্রেমিক মজনু এভাবে টোটো করে ঘুরে আড্ডাবাজি করলে চলবে? তোমার ভাইয়ের অফিসে এইচআর ডিপার্টমেন্টে একজন ম্যানেজার প্রয়োজন, সেখানে মজনুকে জয়েন করাও, নয়তো আজীবন বাবার হোটেলে খাওয়ায় তোমায় নিজের গর্ব করার মতো কিছু থাকবে না। মজনু আবেগে নাবিলাকে বলল, আপু আপনি মানুষ না। নাবিলা অবাক হয়ে বলল, মানুষ নয়তো কি, এলিয়েন? মজনু বলল, মানুষের উপর যদি কিছু থাকে তাই। ধোলাই দিলেন, সঠিক বুঝ দিলেন, এখন আবার জব, একদিনে আপনার কাছ থেকে কত প্রাপ্তি। নাবিলা মুচকি হেসে বলল, তুমি আসলেই মজার লোক মজনু। আচ্ছা আমি যাচ্ছি, তোমরা আড্ডা দাও। নাবিলা কফি শপ থেকে বেরিয়ে চলে গেল। নাবিলা চলে যেতেই মজনু মীরাকে বলল, এমন ডেঞ্জারাস মেয়ে তোমার আত্মীয় স্বজনের লিস্টে আছে, আগে যদি জানতাম। মীরা মুচকি হেসে বলল, এবার জানলে তো বিষয়টি মনে রাখলেই হবে। সকালে অফিসে এসে নিলয় চেয়ারে বসে ভাবছে হিমির কোমরে এই জন্মদাগের কথা। নাবিলা আচার আচরণ হুবহু হিমির মতোই একদম। তাহলে কি হিমি মারা যায়নি? সেটা কিভাবে সম্ভব? হিমিকে যে নিজের চোখের সামনে কবরবাসী হতে দেখেছে। সে যাই হোক, অন্তত যে কোনো উপায়ে এটা শিওর হতে হবে যে নাবিলার কোমরেও জন্মদাগ আছে কিনা।
নিলয় নিজেও জানে এটা পাগলামি, কিন্তু নিজের মনকে কিছুতেই শান্ত করতে পারছে না নিলয়। অবশেষে একটা ফোন দিয়ে আটকে সক্ষম নিলয়। নাবিলাকে ডেকে সামনের চেয়ারে মুখোমুখি বসিয়ে আমতা আমতা করে বলল, আচ্ছা নাবিলা, শাড়ি চেনো তো নাকি? নাবিলা ভীষণ অবাক হয়ে বলল, মিস্টার নিলয়, আপনার কি আমার এলিয়েন মনে হয়? না মানে ইয়ে নাবিলা সেরকম বলতে চাচ্ছি না। তো কি শাড়ি চিনব না মানে? একটা মেয়েকে তার সবচেয়ে পছন্দের বস্ত্রের কথা জিজ্ঞেস করেছেন, চেনে কি না? শরীরটা ঠিক আছে তো আপনার? হ্যাঁ একদম নাবিলা। বিষয় হচ্ছে ড্রেস ফেয়ার কাপড়ের ব্যবসার জন্য স্পেশালি শাড়িগুলো হাইলাইটস করার জন্য একজন মডেল দরকার ছিল। ভেবে দেখলাম এবারের জন্য তুমি পারফেক্ট মডেল হবে। মডেল হবার ইচ্ছে আমার নেই নিলয়, প্লিজ এবারের মতো প্লিজ নাবিলা। আচ্ছা তো কি করতে হবে? সুন্দর করে শাড়ি পরে ফটোশ্যুট এবং দুই তিনটা short slow motion video clip. Video ক্লিপের জন্য অবশ্য কোমরের কাছে শাড়ি লুজ থাকবে, হালকা বাতাসে শাড়ি সরে যাবে এবং অল্প করে তোমার কোমরের সামান্য উপরের অংশ দেখা যাবে। তাহলে তো এটা কোমরের বিজ্ঞাপন হয়ে যাবে মিস্টার নিলয়। আগে সিদ্ধান্ত নিন বিজ্ঞাপন ঠিক কোনটার দিতে চান, কোমরের নাকি শাড়ির? নাবিলার কথায় থতমত খেয়ে চুপ হয়ে গেল নিলয়। নাবিলা মুচকি এসে নিলয়ের সামনে থেকে উঠে গিয়ে নিচের ডেস্কে বসল। বিকেলে অফিসের কাজ শেষ করতে করতে দেরি হয়ে গেল। ঝুঁকে চেয়ারের নিচে পড়া কলমটা তুলতে গিয়ে বুক চেপে ধরে নিলয় হঠাৎ বসে পড়ল। নিঃশ্বাস নিতে কষ্ট হচ্ছে। নাবিলা ছুটে এসে নিলয়কে তুলে চেয়ারে বসিয়ে হার্ট হার্ট সোজা বুকের বাম পাশে হাত রেখে বলল, একদম রিল্যাক্স, অস্থির হওয়া যাবে না, স্বাভাবিকভাবে নিঃশ্বাস নেওয়ার চেষ্টা করুন। নিলয় অবাক হয়ে ফেলফেল করে তাকিয়ে আছে নীলার দিকে। হিমিও ঠিক এভাবেই বুকে হাত রেখে এই কথাগুলো বলতো। নাবিলা বলতো নাবিলা বলল, এখনই ডাক্তারকে ফোন করছি। নিলয় বলল, আসলে মেডিসিনটা সঙ্গে করে আনতে ভুলে গেছি নাবিলা। ডাক্তার ডাকতে হবে না, আমাকে বাসা পর্যন্ত পৌঁছে দিয়ে আসলে হবে যদি তোমার আপত্তি না থাকে। ওকে তাই হবে বলে নিলয়কে ধরে ধীরে ধীরে অফিস থেকে বেরিয়ে এসে গাড়িতে বসিয়ে ড্রাইভ করছে নাবিলা। নিলয়ের ঠোঁটে রহস্যময় মুচকি হাসি। নিলয়কে তার বেডরুমে শুয়ে দিয়ে নাবিলা উঠতেই নিলয় নাবিলা হাত টেনে ধরল। নাবিলা ভীষণ অবাক হয়ে বলল, কি ব্যাপার? নিলয় বলল, আজ রাতটা না হয় এখানে থেকে যাও। চোখ বড় বড় করে নাবিলা বলল, মন মানে আবার কুমতলব নেই তো আপনার? আমি কি আপনার বিয়ে করা বউ যে রাতে আপনার সাথে আপনার শয্যা সঙ্গী হব? নিলয় মুচকি এসে বলল, মতলব জিনিসটাই তো নেই, কুমতলব তো দূরের কথা।
নিলয় ধীরে ধীরে উঠে গিয়ে ড্রয়ার থেকে ফ্রেমে বাঁধানো একটি ছবি এনে নাবিলা হাতে দিয়ে ছবিটার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে আছে নিলয়। ছবির মেয়েটি দেখতে হুবহু নাবিলার মতোই। নাবিলা ছবিটা বেডের উপর রেখে নিলয়কে বলল, গোপনে আমার ছবি তুলে ফ্রেমে বাঁধাইলে কি আমি পটে যাব ভাবছেন? অতটাও বোকা নই। আর আপনার মতলব ভালো মতো ভালো মনে হচ্ছে না আমার। নিলয় ঠোঁটের কোণে হাসির রেখা ফুটিয়ে বলল, ওই ছবিটা তার, যাকে হারিয়ে বেঁচে থেকেও মৃত আমি। মানে মানে যার মাঝে নিজেকে হারিয়েছি তাকে হারিয়ে নিজেকে ঠিক খুঁজে পাচ্ছি না। কি সব বলছেন এসব নিলয়? আপনার হার্টের সমস্যা, মাথায় না। ভুলভাল কথা বন্ধ করুন। ভুলভাল বলছি না নাবিলা, ছবির ওই মেয়েটি আমার স্ত্রী হিমি, যে আমার বুকের উপর মাথা না রাখা পর্যন্ত আমার চোখে ঘুম আসতো না, যার কপালে হাজারটা চুমু না খেলে মনে শান্তি হতো না। জানো, আমরা কপালে কপাল, নাকে নাক, ঠোঁটে ঠোঁট লাগিয়ে ঘুমাতাম। দুজনের নিঃশ্বাস প্রতি মুহূর্তে দুজন অনুভব করে গভীর প্রেমে ডুবতাম। রাতে দুজনের শরীর অনাবৃত, দুজন দুজনকে শক্ত করে জড়িয়ে ধরে মিশে যেতাম দুজন দুজনার। সেই মানুষটি আজ দূরে থেকে বহু দূরে, বাইরে থেকে আমাকে জীবন্ত মনে হলো, জীবন্ত মনে হলো ভিতর থেকে মরে গেছি। সেই কবে নাবিলা? নিলয়ের কথা শুনতে শুনতে নাবিলা একটা ঘোরের মধ্যে পড়ে গেল। নিলয় আবার বলল, ছবির এই মেয়েটি তুমি নও, ও হিমি, আমার স্ত্রী। হঠাৎ নিলয় রুমে ঢুকে নাবিলাকে দেখে হিমি আত্মা মনে করে ভূত বলে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল মীরা। নিলয় হেসে ফেলে নাবিলাকে বলল, হঠাৎ করে তোমাকে হিমি ভেবে মীরার এই দশা। নাবিলা অবাক হয়ে বলল, কিন্তু মীরা তো আমায় চেনে, আমাকে দেখতে হিমির মতো লাগে, তাও নিশ্চয়ই সে জানে, তবু কেন? নিলয় বলল, হঠাৎ হঠাৎ আকস্মিক এমন হয়ে যায় মানুষের সেন্স সবকিছু গুলিয়ে ফেলে। নাবিলা বলল, আচ্ছা তাহলে একটা প্ল্যান করি, আমি লুকিয়ে পড়ি, আপনি মীরার হুঁশ ফিরলে বলবেন আপনার পাশে কেউ ছিল না, তারপর শুরু হবে খেলা। নীলয় অবাক হয়ে বলল, কিন্তু কেন নাবিলা? নাবিলা উঠে দাঁড়িয়ে বলল, সুযোগ এড়িয়ে যেতে নেই, কাজে লাগাতে হয়, যা বলেছি তাই করেন। নাবিলা গিয়ে আলমারির পিছনে লুকিয়ে পড়ল। নিলয় উঠে মীরার মুখে জল ছিটিয়ে দিতেই হুঁশ ফিরল। উঠে বসে নিলয়ের খাটের দিকে নজর বুলিয়ে মীরা বলল, সে কই ভাইয়া? সে মানে কে মীরা? আরে তোমার পাশেই তো বসা ছিল, হিমি ভাবির মতো কেউ একটা। আচ্ছা তাহলে কি নাবিলা আপু এসেছিল? সে আমাদের বাসায় আসতে যাবে কেন? আর আসলে আবার গায়েব হয়ে যাবে কেন? কিসব ভুলভাল বকছিস তুই? ভাইয়া, তোর রুমে তোর রুমে মনে হয় হিমি ভাবির আত্মা আছে। থাকতেও পারে মীরা, অনেক বেশি ভালোবাসি তো, সেই ভালোবাসাটা নিয়ে হিমির আত্মা ছুটে এসেছে। তাও ভালো, হিমি নেই, কিন্তু হিমির আত্মা তো আছে। একেবারে কিছু না থাকার চেয়ে কিছু থাকা তো ভালো। ভাইয়া কি সব বলো, যেসব শুনছিস সেসব।
বাবা গো, আমি নাই বলে মীরা উঠে দ্রুত পায়ে চলে গেল। নীলে উঠে রুমের দরজা বন্ধ করে এসে বিছানায় বসলো। নাবিলা আলমারির পেছন থেকে বেরিয়ে এসে নিলয়কে বলল, এবার শুরু হবে আসল খেলা। নিলয় অবাক হয়ে বলল, তার মানে কি নাবিলা, তুমি কি করতে চাইছো? নাবিলা বলল, মৃত হিমি আপুকে আবার সবার চর্চায় আনতে চাইছি। মুখে মুখে তার নামের উপস্থিতি থাক। এদিকে আজকে হার্টের সমস্যা যে অভিনয় করেছিল নিলয়, সেটার উদ্দেশ্য ছিল নাবিলাকে বাসা পর্যন্ত নিয়ে আসা। যেভাবে যেভাবে হোক নাবিলার কোমর থেকে চেক করতে হবে তার কোমরের জন্মদাগ আছে কিনা নেই। নিলয় হার্টের সামান্য সমস্যা আছে, কিন্তু আজ আর তো কোনো সমস্যা ছিল না। নিলয় নাবিলাকে বলল, নাবিলা খুব নাবিলা খুব কফি খেতে ইচ্ছে করছে, দুটো কফি করে আনবা, পাশের রুমে কফি মেকার আছে। জি অবশ্যই বলে নাবিলা উঠে রুমের দরজা খুলে পাশের রুমে চলে গেল নাবিলা। নাবিলা চলে যেতে উঠে গিয়ে একটা ঘুম ঘুমের ওষুধ এনে আবার বিছানায় শুয়ে পড়ল নিলয়। কিছুক্ষণ পরে দুহাতে দু কাপ কফি নিয়ে ফিরল নাবিলা। বেডের পাশে টেবিলের কফির কাপ রেখে মিষ্টি নাবিলা মিষ্টি হেসে নাবিলা বলল, নিন খেয়ে দেখুন। কফি কফির কাপ হাতে নিয়ে নিলয় বলল, ইস, আর একটু কষ্ট করবে কি বলুন, কফি মেকারের পাশেই আমার হার্টের ওষুধ রেখেছিলাম, যদি একটু নিয়ে আসতে। আচ্ছা যাচ্ছি। নাবিলা আবার পাশের রুমে চলে যেতেই ঘুমের ওষুধগুলো করে নাবিলা কফির সাথে গুলে দিল নিলয়। অনেকক্ষণ খোঁজাখুঁজি করে কোথাও ওষুধ না পেয়ে ফিরে এসে নাবিলা বলল, কই পেলাম না তো ঘুমের ওষুধ কোথাও। নিলয় অবাক হয়ে নিলয় অবাক হওয়ার ভান করে বলল, ইস, হয়তো অন্য কোথাও রেখেছি, মনে নেই ঠিক। আচ্ছা পরে দেখা যাবে, তুমি কফি খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাচ্ছে তো। নাবিলা কফির সাথে চুমুক কফির কাপে চুমুক দিল। নিলয়ের ঠোঁটে রহস্যময় হাসি দেখা ফুটে উঠল, এই ভেবে যে সফলতার দ্বার প্রান্তে প্রায় পৌঁছে গেছে সে। নেক্সট গল্প নিয়ে হাজির হচ্ছে আপনাদের জন্য। আশা করি চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। নেক্সট ভিডিও আসার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। আজ এই পর্যন্তই।